আল্লাহ পাক মক্কা এবং মদিনার মাঝবর্তী স্থান, মক্কা এবং মদিনার মাঝের স্থান গাদির নামক জায়গা। গাদির শব্দের অর্থ জলাশয়, খুম শব্দের অর্থ টিলা, একটু উঁচু। ওই জলাশয়ের ওই উঁচু জায়গায় আল্লাহ রসুল এক লক্ষ চল্লিশ হাজার সোয়া লক্ষ হাজি, সোয়া লক্ষ হাজি হাজি হজ করার ফেরার পথে সোয়া লক্ষ সাহাবি, কথা খেয়াল করেন, ওনারা হাজি এবং সাহাবি, হাজি এবং সাহাবি যারা রাসূলকে দেখছে, কালেমা গ্রহণ করে নিচ্ছে, তাদেরকে কি বলে?
সাহাবি। সাহাবি।
সাহাবি, সাহাবা। এই এক লক্ষ চল্লিশ হাজার হাজি, গাজী, সাহাবা এবং এই এক লক্ষ চল্লিশ হাজারই নামাজি। বলেন সুবহানাল্লাহ। তারা নামাজি যেরকম হাজি, গাজী, আল্লাহ রাসূলের সাহাবা। এই সমাবেশ, এটাকে বলে ইসলাম ধর্মের বিদায় হজের ভাষণ। কি করেছিলেন? ওই জায়গার নাম ঈদে গাদিরে খুম। ঈদ শব্দের অর্থ আনন্দ, খুশি। ওখানে কিসের সমাবেশ করেছিলেন আল্লাহ রসুল? আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ হাজি, সাহাবা, গাজী, নামাজিদেরকে নিয়ে আল্লাহর পক্ষ থেকে যেরকম নামাজের হুকুম, রোজার হুকুম, হজের হুকুম, ধর্মের হুকুম করেছিলেন, নামাজের হুকুম আল্লাহ রসুল কোথায় সমাবেশ করে দেয় নাই। নামাজের দাওয়াত কখনো সমাবেশ করে দেয় নাই, মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যখন নামাজের আয়াত, নামাজের হুকুম আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিনের মাধ্যমে আসলো, তখন আল্লাহর রাসূল, এটা মানুষের এমনও হয়েছে উনি মানুষের দরজার সামনে গিয়ে কালিমার দাওয়াত দিয়েছে, নামাজের দাওয়াত দিয়েছে। হজেরও তাই, যাকাতেরও তাই আল্লাহ রাসূল করেছেন প্র্যাকটিক্যালে এবং ওনার সাহাবীদেরকে নিয়ে শিক্ষা দিয়েছেন এভাবে করো। এমন একটি সমাবেশ এই আঠারোই জিলহজে বিদা হজের ভাষণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূল সমাবেশ ডাকলেন, সবাইকে বললেন কোনো সাহাবী যেতে পারবে না, আমার এই বক্তব্য না শুনে, আমার এই কথা, আমার এই ওয়াজ, আমার এই নসিহত না শুনে কেউ যেতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
ওনার সেই সমাবেশকে, ওনার সেই বিদায় হজের ভাষণের কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো সংক্ষেপে। ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এই পৃথিবীটাকে আল্লাহর এই মানুষ বানিয়ে আল্লাহর এই ধর্মটাকে, আল্লাহর এই দিনটাকে, আল্লাহর এই প্রচার প্রসারটাকে আল্লাহ দুই ভাগে ভাগ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাবা আদম থেকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহ দ্বীনের কাজ, ধর্মের কাজ নবী রাসূল দিয়ে করাইছে। কাদেরকে দিয়ে? নবী রাসূল। আর আমার আপনার নবী পর্দা নেওয়ার পর আল্লাহ পাক এই পৃথিবীর দাওয়াত, পৃথিবীর দিন, পৃথিবীর প্রচার, এই মানুষের কাছে আল্লাহর এলান, আল্লাহর কালেমার দাওয়াত, ধর্মের দাওয়াত এবং দিন প্রচার করিয়েছেন বেলায়াত ওলি আল্লাহ দ্বারা। বলেন সুবহানাল্লাহ। কথা খুব খেয়াল করেন, এই পৃথিবীটা আল্লাহ দুই ভাবে পরিচালনা করেছেন। আদম থেকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত নবী রাসূল দিয়ে এই দিন প্রচার করেছেন। নবী পৃথিবীতে আসবে না, এই দিন কিয়ামত পর্যন্ত জারি থাকবে বেলায়াত দ্বারা। বলেন সুবহানাল্লাহ। কি দ্বারা? কি দ্বারা? বেলায়াত দ্বারা। সে বেলায়াত কাকে বলে? এই বেলায়াতের ঘোষণাই হচ্ছে ঈদে গাদির। বলেন সুবহানাল্লাহ। এই বেলায়াত সম্পর্কে কেউ যদি বুঝতে চায় তাকে ঈদে গাদির সম্পর্কে ঘটনা জানতে হবে। অনেকেই বলে ঈদে গাদিরে এরা যারা মানে এরা হলো শিয়া, এরা শিয়ারা শুধু ঈদে গাদিরে মানে। নাউজুবিল্লাহ। শিয়ারা শুধু ঈদের গাদিরে মানে না, ঈদে গাদির কেউ যদি বুঝতে চায় কোরআনের আয়াত, আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, হে আমার, ওহে আমার রাসূল, ওহে আমার নবী, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহর পক্ষ থেকে আপনার আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যে কথা, যে ওহী অবতীর্ণ হয়েছে, ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি তাড়াতাড়ি ওই কথাগুলো আপনার এই সাহাবীদের মাঝে, হাজীদের সামনে, গাজীদের সামনে, সাহাবাদের সামনে আপনি ঘোষণা করেন। বলেন সুবহান। আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। ম্যাক্সিমাম মুসলমান আমাদের অনেকেই আমি জিজ্ঞেস করেছি, ভাই ঈদে গাদির সম্পর্কে জানেন? তারা নিজে আমার কাছে বলেছে না, এটা আবার ইসলাম ধর্মে কি নতুন শুনলাম। কথা বলছেন না?
আহলে বায়াত পাক আজ থেকে বিশ বছর আগে আহলে বায়াত পাক কাকে কয় আমরা বুঝতাম না, ঠিক কি? কারবালা কাকে কয় বুঝতাম? কথা বলেন, বুঝতাম? বুঝতাম না, কম লোক ছিল। কিন্তু যত দিন যাচ্ছে আহলে বায়াত পাকের বাংলার জমিনে অনুসারী তত বেশি বাড়তেছে, কারবালার অনুসারী তত বেশি বাড়তেছে। তেমনি ভাবে আগামী দশ বছরের মধ্যে ঈদে গাদিরে খুম বাংলার জমিনে বড় ভাবে অনুষ্ঠিত হতে যাবে। বলেন ঈদ কাকে বলে, গাদির কাকে বলে, খুম কাকে বলে, ওই দিন আল্লাহ পাক কি ঘটিয়েছিলেন? ওই দিনে একজনের জন্য সমাবেশ হয়েছে, শুধু একটা লোকের জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর একটা বান্দার জন্য আল্লাহ পাক সমাবেশ, আল্লাহ রাসূলের দিয়ে ডাক দিয়েছেন, শুধু ডাকই না, কোরআনের আয়াত নাজিল করেছেন। বলবেন যে এগুলা ইচ্ছা বলতেছেন, ওয়াকিয়া ঘটনা বলতেছেন, না, ডাইরেক্ট কোরআনের দলিল। মওলা আলী মুশকিল কুশার শানে পবিত্র কোরআনে তিনশোর উপরে কোরআনের আয়াত নাজিল হয়েছে।
বেশক।
কত?
তিনশো।
কত? তিনশোর উপরে কোরআনের আয়াত উনার একার শান, মান, ইজ্জত, মর্যাদার জন্য আল্লাহ নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। তিনশোর উপরে। সূরা আরাফের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। বলেন সুবহানাল্লাহ। আমি তো ব্যাখ্যায় বেশি যেতে পারবো না আলোচনার মধ্যে। আল্লাহ সেই গাদিরে খুমে একজনকে দিয়ে সমাবেশ একজনের জন্য করাইছেন। আল্লাহর রাসূলের জবান দিয়ে বেলায়াতের ঘোষণা ঘটানোর জন্য এবং বেলায়াতকে প্রকাশ করানোর জন্য আল্লাহ পাক গাদিরে খুমে সোয়া লক্ষ সাহাবীদের সামনে সাক্ষী রেখে আল্লাহ পাক মওলা আলীকে মওলা বলে ঘোষণা করেছেন।
সুবহান।